ভিডিও দেখাচ্ছি বন্ধুরা, দেখো কিভাবে আরও জল বেশি হয়েছে। আমি ওপর থেকে দেখাচ্ছি, যাদের নিচে বাড়ি নিশ্চয়ই জল ঢুকে যাবে ঘরের মধ্যে। এই টানা জল বেহালাতে জমে, যাদবপুর জমে, যাদবপুরে খুব একটা জমে না, এবার কি হয়েছে জানি না, খবর নিতে হবে। আর দেখো কি অবস্থা জলের মধ্যে, জলের মধ্যে মানুষ হাঁটা চলা করছে। আরও ঝড়টা বলছে, আর একটা কি ঝড় আসছে খবরে বলছে, ছাতা উড়ে চলে যাচ্ছে। দেখো আবার ঝাপটা দিয়ে উঠেছে, আবার কি বলবো, একটা ঝাপটা বলতে বলতে চলে এলো। ছোট ছোট কি বললি না, ঝড়টা আবার চলে এলো বলতে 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 আসছে। হ্যাঁ, এদিকটা পরিবেশটা এই যে একটু আলো আলো বেরিয়েছে, মানে রোদের একটু আভা বেরোচ্ছে, সূর্য আর কি মেঘলাকে উপেক্ষা করে দেখা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু মেঘলা এতটাই প্রখর হয়ে গেছে, মানে প্রবল হয়েছে। দেখো দেখো আর একটা কি ঝড় আসছে, ওই পাশটা পশ্চিমের দিকটা ওই ঝড়টা হচ্ছে, আমরা পূর্বে আছি বলে বুঝতে পারছি না। আর এই ঝড়টা সাংঘাতিকভাবে আসছে বলছে একটা ঝড়। জলটা তোমরা দেখো, জলটা এই রাস্তাতে জল জমলে, তার ফার ছিঁড়ে গেলে, গাড়ি চললে কীরকম অবস্থা বলো তো। কত গাড়ি মানে কোনো চার চাকা চলছেই না, বাইক দুটো একটা দেখতে পাচ্ছি, আর সাইকেল দুটো একটা। হ্যাঁ, এই রাস্তায় কত গাড়ি চলে। ঝড়টা বলতে বলতে তো চলেই এলো রে। ওই যে
ওইখানে ভালো যাও, ওই ইয়েতে জমা দেয়, আর ওই ফ্ল্যাটে বসতে জমা দেয়, ওই প্লটের নিচে ফ্ল্যাটে বসে
রেনকোট পরে অনেকেই বেরিয়েছে, বাচ্চা বড়।
আর নিয়ে আসবে।